কখনো ভাবতে পারিনি সুইজারল্যান্ডে যে নিজের স্বপ্নটা বাস্তবায়ন করতে পারবো। নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই আপনাকে ইচ্ছা শক্তি থাকতে হবে, সেই সাথে অর্থ তো একটু ম্যাটার করবেই। তাই বলে কি বড় স্বপ্ন দেখাটা ছেড়ে দিতে হবে? স্বপ্ন দেখতে তো আর দোষ নেই, স্বপ্ন দেখতে তো টাকাও লাগে না, কিন্তু সেটা বাস্তবায়ন করতে গেলে টাকা লাগে। কিন্তু যদি আমরা খুব অল্প খরচের মধ্যেই যদি আমাদের সেই স্বপ্নগুলোকে পূরণ করতে পারি তাহলে কেন নয়? পরিবার পরিজন নিয়ে সাধ্যের মধ্যে যতটুকু পারি এর মধ্যেই অনেক কিছুই করা যায়, তবে ইচ্ছা শক্তিটা সবার আগে প্রয়োজন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। খুব ইচ্ছে ছিল সুইজারল্যান্ডের ফিল নেব দেশে থেকে, তাই তো সূর্য ডুবার আগে পাহাড়ের পর পাহাড় বেয়ে তারপর সেই ফিল নিতে চলে যাচ্ছিলাম। আর আমরা দেখতেই পাচ্ছেন মানুষজনের সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ আমরা যেহেতু চিনি না যেখান থেকে সুইজারল্যান্ডের ফিলটা নিব, তাই মানুষের পিছন পিছন যাচ্ছি। আবার অনেককে জিজ্ঞেস করে করে আমাদের সেই জায়গাটায় যেতে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তারপরে এই যে এই দোকানে এসে জিজ্ঞেস করলাম সেই ফিলটা কোথায় পাবো, আমাদেরকে পথ দেখিয়ে দিল যেদিকে, সেদিকে যেয়ে দেখি বড় বড় মাটির পাথরের মতো রূপ ধারণ করেছে চীনা মাটির পাথরগুলো। এই যে এগুলো কিন্তু মাটি। তো যাই হোক, এবার বলি আমরা কোথায় গিয়েছিলাম। অনেকেই অবশ্য জেনে গিয়েছেন আমরা কোথায় আছি, অনেকেই অবশ্য এই সুন্দর জায়গাগুলো দেখে ফেলেছেন, কিন্তু যারা দেখেননি তাদের জন্য বলছি, আমরা গিয়েছিলাম বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা। দেশে নেত্রকোনায় যেয়ে যদি আমরা সুইজারল্যান্ডের ফিলটা পাই তাহলে বলেন টাকা খরচ করে কেন দূর দূরান্তে যাব, দেশ বিদেশে ঘুরবো। আমাদের দেশেই তো আমাদের দেশেই তো বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে কত কত পর্যটন কেন্দ্র, যা কিনা আমরা জানিও না। বিভিন্ন মানুষজনের কথা শুনে কিংবা ভিডিও দেখে আমরা সেখানে ছুটে বেড়াই। তো যাই হোক, এটাও কিন্তু আমি দেখেছিলাম, এত সুন্দর একটা এরিয়া দেখে আর এই যে একটা সুন্দর দৃশ্য দেখে মনটাই ভরে গেল। আর এত সুন্দর নীল পানি দেখে কার না মন ভরবে বলেন। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এত সুন্দর দৃশ্যগুলো আমাকে দেখানোর জন্য। মহান আল্লাহ তাআলা চেয়েছেন তাই হয়তো দেখতে পাচ্ছি। এত সুন্দর একটি জায়গায় সৃষ্টিকর্তার সৃষ্টির সৌন্দর্যগুলো দেখতে গেলে কিন্তু পরিবার পরিজন নিয়ে আসলে খুব সুন্দর একটা সময় কেটে যাবে আপনাদের সবারই, যেখানে আপনাকে কোনো এন্ট্রি ফি করতে হবে না, প্রতিটা জায়গা দেখার জন্য কোনো টিকিট কাটতে হবে না। তাই এত সুন্দর পরিবেশ দেখতে হলে পরিবার পরিজন নিয়ে চলে আসবেন। আমরাও কিন্তু আমাদের পরিবারের লোকজন সবাইকে নিয়ে চলে গিয়েছিলাম বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনায়। নেত্রকোনার মানুষজনের কপাল ভালো, এত সুন্দর একটা জায়গা তারা পেয়েছে। আর এখানে যে আমি তো ছবি কোথায় তুলবো সেই নিয়ে একটা ব্যস্ত সময় কাটাচ্ছিলাম। যাই হোক, প্রকৃতি দেখে খুবই ভালো লাগলো। সব কিছু মিলে তিন মিনিটের একটা ভিডিও এত সুন্দর জায়গা দেখানো সম্ভব না। পরন্ত বিকেলটা ছিল অপরূপ, কি বলবো। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। নেক্সট।